থাম্বনেল এবং ক্যাপশন দেখে হয়তো বা আপনারা বুঝে গেছেন যে আমি কি বিষয়ে কথা বলবো আজকে। সো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকের টপিক হবে আমাদের কিভাবে আমরা মানে স্টুডেন্ট অবস্থায় জব করে টাকা কামাইতে পারি। সো স্টুডেন্ট অবস্থায় বলতে পড়ালেখার পাশাপাশি কোন কোন জবগুলো আমরা করে হাত খরচ বা ছোট্ট একটা পরিবার চালানোর মতো টাকা কামাইতে পারি। সো প্রথমে আমি হাত খরচ চালানোর মতো কিছু মানে জব বা কাজের কথা বলবো যেগুলো করে আপনারা টাকা কামাইতে পারেন। সো আমি কোনো ওই ফ্রিল্যান্সিং বা মানে ই-কমার্স টাইপ কোনো কিছু বলবো না, কারণ ফ্রিল্যান্সিং সবার দ্বারা হয় না আর এটা ইজি না, ওটা পেশেন্স লাগে আর ওটা অনেক মানে আমার দ্বারা হয়নি, সো আমি পারি নাই, সো অনেকেই পারে না এটা। সো এইটা বাদ দিয়ে আমরা অন্য কিছু ট্রাই করবো যেগুলো জব বা রিয়েল টাইম মানে কিছু করে টাকা কামানো। সো এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে আমি প্রথমে সাজেস্ট করবো যারা মানে মোটামুটি একটু পড়ালেখায় ইন্টারেস্টেড মানে করেন ভালোভাবে মানে পারেন, তারা টিউশন করাইতে পারেন শুধু হাত খরচ চালানোর জন্য। এটা শুধু যারা হাত খরচ চালাইতে চায় তাদের জন্য, তারা চাইলে এটা করতে পারে। আমিও করছিলাম 5-6 মাস যখন আমি জবলেস ছিলাম। সো আমার কন্টেন্ট কিন্তু অতটাও ভালো না, আমি আগেই বলে দিই। আমি জাস্ট যে কথাগুলো বলবো এগুলোই হলো ইম্পর্টেন্ট মেসেজ। আপনি হয়তোবা এটাই সার্চ করতেছেন তাই আমার ভিডিও দেখতে আসছেন। সো আমার এখানে ভালো কোনো এডিট পাবেন না, আমি যেগুলো কথা বলবো জাস্ট ওগুলা আপনারা শুনেন। সো এই কথাগুলো শুনলে আপনারা হয়তো বা একটু আইডিয়া থাকবে যে কি কি কাজ আপনারা করতে পারেন অ্যাজ এ স্টুডেন্ট বা এইচএসসির পরে। মানে আগেই এসএসসি হইলেও চলতো, কারণ আমি এসএসসির পরেই জবে ইনভলভ হয়েছিলাম, মানে মোটামুটি পার্ট টাইম বা ফুল টাইম যাই বলেন, মানে একটা জব করতাম ছোটোখাটো, মোটামুটি ভালোই টাকা পাইতাম, হাত খরচ চলে যেত, ফ্যামিলিতেও কিছু দিতে পারতাম। বাট যাই হোক, এখন এসএসসি পাস করে শুধু গার্মেন্টসেই যাইতে পারবেন না। সো আমি গার্মেন্টস সাজেস্ট করবো না, কারণ গার্মেন্টসের জবগুলো এমন হয় যে আপনি একবার ঢুকে গেলে ওখান থেকে আর বেরোইতে পারবেন না, কারণ একটা বিষয়ে আপনি স্টাক হয়ে যাবেন। সকাল 8টায় ওঠো, রাতের 8টায় যায় ঘুমাও। সো এগুলো আমি সাজেস্ট করবো না। সো আমি স্টুডেন্ট অবস্থায় হাত খরচ চালানোর জন্য সর্বপ্রথম যে জবটা সাজেস্ট করলাম সেটা হলো জব না, এটা একটা কাজ। আপনি চাইলে ছোট বাচ্চাদের পড়াইতে পারেন, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত মোটামুটি আপনি পারবেন, কারণ এই অঙ্কগুলা এইগুলা কঠিন না, ঠিক আছে? ইংলিশ অঙ্ক এগুলা সহজ হয়, মুখস্থ বিদ্যা পড়াইতে পারবেন। সো এইটা করলে আপনার হাত খরচটা চালাইতে পারবেন। এটা কিভাবে করবেন? প্রথমত আপনার রিলেটিভস চাচা থাকে, মানে চাচাতো ভাই বোন ছোটরা থাকে, তাদেরকে দিয়ে শুরু করেন। চাচাকে বলেন, চাচা আমি ওকে পড়াইতে চাই, মানে এইরকম, মানে ওখান থেকে শুরু করেন, স্টার্টিংটা নিজে থেকে শুরু করেন। যদি না থাকে কাউকে জিজ্ঞেস করেন, হয়ে যাবে। যদি এটা না পারেন তাহলে কিছু জবের দিকে আগান। হাত খরচের বিষয়টা পরে, এখন আমরা কিছু জব নিয়ে আলোচনা করি। সো জবের ক্ষেত্রে আমি যদি বলি, প্রথম জবটা হবে আপনার রিটেল শপ বা সুপার শপে জব করা। এইচএসসি পাশ করে, ইভেন এসএসসি পাশ করে আপনি বিভিন্ন রিটেল শপে, যেমন আপনার আশেপাশে দেখবেন অনেক আছে, টেস্টি ট্রিট আছে, তারপর মিঠাই শপ আছে, এগুলো কিন্তু এক জায়গায় আপনার একটা ইন্টারভিউ দিয়ে যে কোনো একটা জবে আপনি ইনক্লুড হইতে পারেন। যেমন মানে টেস্টি ট্রিট, মিঠাই, ডেইলি শপিং, এগুলোর কিন্তু একদিনই একবার ইন্টারভিউ দিলে আপনি চুজ করতে পারেন যে কোনো একটাই। সো জব অপরচুনিটি ওখানে হাই, আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। এটা স্টার্টিং স্যালারি 9 থেকে 11-র মধ্যে হয় যতদূর আমার জানা। সো এইটা করে আপনার মোটামুটি হাত খরচ চলে যাবে, 8 ঘন্টা ওয়ার্কিং টাইম থাকবে। সো এটা আপনি স্টুডেন্ট অবস্থায় করতে পারেন, কারণ ওখানে মোটামুটি আপনি ছুটি চাইলে পাবেন। আপনার যদি কলেজে কোনো কাজ থাকে ওই দিন আপনি লিভ কাটাইতে পারবেন, যেটা গার্মেন্টস লাইফে বা কোনো অফিসিয়াল বা কোনো যে কর্পোরেট জবগুলো ওগুলাই পারবেন না, কারণ ওইটা আলাদা হয় বিষয়। সো এই দিক দিয়ে আপনি একটা সুবিধা পাইলেন। তারপরে যে মেইন জবটা আমি আজকে হাইলাইট করতে যাচ্ছি সেইটা হলো সেলসের জব। আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাই সহজে কেউই আপনাকে টাকা দেবে। সো আচ্ছা, তো ফ্রিতে কেউ আপনাকে টাকা দিবে না, টাকা কামানোর জন্য কাজ করতে হবে। সো কাজ করতে হলে কথা মানুষের শুনতে হবে। সেলসের জবটা কাইন্ড অফ এরকম যে মানুষকে কথা শুনে এবং নিজেকে প্রোডাক্ট বিক্রি করতে হয়। সো এই প্রোডাক্টটা কীরকম হবে যে সেলসের আপনি এসও হইতে পারেন, ডেলিভারি এসও হইতে পারেন, মানে ডিএসআর যাকে বলে ডেলিভারি ম্যান, এসআর এবং ডিএসআর। ডিএসআর আপনার শিক্ষাগত যোগ্যতা ম্যাটার করে না, ওটা মানে বাদ দিলাম আমরা। এইচএসসি পাশের পরে আপনি ভালো একটা কেরিয়ার করার জন্য আপনি এসও হইতে পারেন। এসও কি জব? এসও হলো সেলসের, মানে সেলস ক্যাটাগরি অনেকগুলাই আছে, ডিপো থাকে বা ডিলার পয়েন্ট থাকে, যেখান থেকে আপনার একটা ই থাকবে, টার্গেটেড থাকবে যে এই এই দোকানে যায় আপনি অর্ডার কাটবেন এবং মান্থলি এতগুলো টাকার অর্ডার কাটবেন। এগুলো নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো, কারণ আমি এখন আপাতত সেলসে আছি, যদিও আমি এসও না, কিন্তু এসও হইলে আপনার ভবিষ্যৎ ভালো হবে। কারণ আপনি যদি বলি আমি যে এসও হইলে আপনার কি ভবিষ্যৎ ভালো হইতে পারে, সো এসও দিয়ে যদি আপনি শুরু করেন, আপনি এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়েন, সো অনার্স কমপ্লিট করতে করতে আপনার 4 বছর বা ন্যাশনালে তো 5 বছর এটা বলা লাগবে না, সো 4-5 বছর একটা এক্সপিরিয়েন্স হলো, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, সাথে আপনার গ্রাজুয়েশন হলো। তো আপনি গ্রাজুয়েশন করে আপনি এই যে 4-5 বছরের যে একটা অ্যামাউন্ট অফ একটা কি বলে এক্সপিরিয়েন্স গেইন করছেন, এইটা দেখে একটা ভালো জবের জন্য কি নিজেকে এস্টাবলিশ করতে পারেন, নিজেকে প্রোফাইল তৈরি করতে পারেন, নিজের প্রোফাইলটা যে আমি 4-5 বছর এসও ছিলাম, সো আমার এক্সপিরিয়েন্স সেলসে আছে, সো আমাকে ডিএম টিএম হইতে পারবে না, ডিএম পর্যন্ত যাইতে পারেন। ডিএম হলো ম্যানেজার পর্যায়ে যাকে বলে আর কি, আপনি ডিপো ম্যানেজার হইতে পারবেন। সো এইরকম একটা অপরচুনিটি আছে আপনাদের।
এই বিষয়গুলো আমি ক্লিয়ারলি বোঝানোর জন্য কিছু ভিডিও বানাবো, কারণ আমার অনেক পরিচিত এসও আছে। ইভেন আমি যে জবটা করতেছি স্টোর কিপার বা স্টোর অফিসার যাই বলেন বা গোডাউন কিপার বলে অনেকেই, সো এই জবগুলা এইচএসসি পাশ করেই আপনারা করতে পারবেন, ঠিক আছে? সো এই জবগুলো যদি আপনারা ডিটেলসে জানতে চান অবশ্যই আমার পেজটা মানে আমার চ্যানেলটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন। আমি ইউটিউবে ওভাবে ভিডিও বানাই নাই, সো এডিটিং অত স্কিল আমার নাই। আমি যে কথাগুলো বলবো এগুলো ইম্পর্টেন্ট হবে। আর ভিডিও আমি ডাইরেক্ট হাতে কলমে দেখাবো, প্র্যাকটিক্যাল ইন প্র্যাকটিক্যাল, যে কি কি করে আর কি একজন এসও, একজন ডেলিভারি ম্যান, একজন ডিএম এর কাজ কি, ইভেন একজন টিএম এর কাজ কি, আমি সবগুলাই তুলে ধরবো। এবং আমার যে ডিএম টিএম আছে, ইভেন আমি ট্রাই করবো যে আমার যে এরিয়া ম্যানেজার আছে তার থেকেও মতবাদ আনার, যে একজন মানুষ কিভাবে তার কেরিয়ারটা এস্টাবলিশ করতে পারে এইচএসসি পাসের পরে। এইচএসসি পাসের পরে আরো কিছু জব আছে যেগুলো আপনারা খুব হার্ড টু গেট, যেমন সরকারি জব এগুলো মানে পুলিশ বা আর্মিতে যাইতে পারেন। সো ওগুলো আলাদা বিষয়। আমি যেগুলো বলছি এগুলো জাস্ট আপনারা চাইলেই করতে পারেন, আপনার এক্সপিরিয়েন্স লাগবে না, ফ্রেশার হিসাবে আপনি সেলসে ঢুকতে পারবেন। যদি ভালো কোনো ফিউচার করতে চান যে মানে চাকরি করে, তো আপনারা সেলসে আসতে পারেন, কারণ সেলসে ভাই অনেক টাকা। সো এই ছিল আজকের ভিডিও, thanks for watching. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।